Good morning, welcome back to our YouTube channel Kamana Mahadeb blog video. তোমাদের সকলকে জানাই স্বাগত। হচ্ছে মর্নিং, সকাল নটা বেজে ছয়। তো উঠে পড়েছি, একটু লেট করে উঠেছি কারণ বাইরে প্রচণ্ড কুয়াশা। আর এখন দেখতে পাচ্ছ, দেখো তোমাদের দিদি ভাই, দেখো হ্যাঁ রেস্ট। Good morning morning. দেখো খুব কষ্ট হচ্ছে উঠতে এখন, কারণ হচ্ছে বাইরে প্রচণ্ড কুয়াশা। আর আমি থাকবো না, আমি চলে যাবো একটু দুয়ারে সরকার আছে ক্যাম্পে, তো সেই জন্য আমি সকাল সকাল উঠেছি। সকাল সকাল বলতে অনেকটা লেটই আছে। ও আরও সকাল সকাল উঠবে একটু পরে, দশটা এগারোটা, কারণ কাজ কাম নাই, কী করবে। আমি থাকলে যা একটু জ্বালাতন মালাতন করি। আর চলো তোমাদের বাইরের লোকটা দেখাই কেমন হয়েছে ওয়েদারটা। চলো, কুয়াশা দেখো, কুয়াশা। তো দেখতেই পেলে এখন অনেকটা কমে গেছে, কারণ সকালবেলা আরও অনেক বেশি ছিল। তো চলো একটু কিছু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আমি বেরাবো, আর ও তো ঘুমিয়ে থাকবে। দেখাচ্ছি কি খাবো এখন। এখন বর্তমানে খাবো হচ্ছে একটু পাঁপড় ছিল গতকালকে রাত্রেবেলা ভেজে রেখেছিল আমার জন্য, তো আমার বেশ ভালো লাগে। তো আমি এখন এটা খেয়ে একটু জল টল খাবো, আর দেখি এদিক ওদিক খুঁজে খুঁজে যদি কিছু পাওয়া যায় সেটা খেয়ে দে পালাবো হচ্ছে ডিউটি। আজকে এটাই ডিউটি আমার, দুয়ারে সরকারে গিয়ে ক্যাম্প কানেকশন করা।
এদিকে বন্ধুরা কাজকর্ম সারতে সারতে অনেকটাই লেট হয়ে গেছে। এই জানলাটা একটু গুছিয়ে রেখেছি, তার সাথে এই জামা কাপড়গুলো কাচতে হবে। অনেক কটা ব্যাগ এখানে ছিল, সেই ব্যাগগুলোই খালি করেছি। তো দুটো ব্যাগ খালি করে দিয়েছি আর একটা ব্যাগে লোডিং করে রেখেছি যে এগুলোকে অল্প অল্প বের করে করে হচ্ছে কাছাকাছি করে নেব। তো সেটাই আর জায়গা মতো সমস্ত কিছুই রেখে দিয়েছি। আর এদিকে পুজো হয়ে গিয়েছে আমার। আর এখন বাজতে কিন্তু অনেক, সেই দুটো পাঁচ বেজে গেছে। আর রান্নাবাড়ি কিছুই নেই, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের ডিউটি পড়েছে দুয়ারে সরকার, তো রান্না কি করব জানি না। হ্যাঁ, এখন তো কিছু করছি না, তোমাদের দাদাভাইকে আমি ফোন করব, তারপরেই রান্না বসাবো। আর এই জায়গাটাও ভালোভাবে গুছিয়ে নিয়েছি, কারণ অনেক কিছুই ব্যাগের মধ্যে ছিল, বাজার করা ব্যাগের মধ্যে, সেগুলোকে ওই সবজির ইসে রেখেছি, র্যাকে রেখেছি, মানে পেছনে, আর এইখানে রেখেছি বাকিটা। আর গ্যাস ট্যাস ভালোভাবে মুছে নিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো তার জন্য। আর এদিকে বাসনপত্র ভালোভাবে মেজে ঘষে নিয়েছি। ঘুম পুরোপুরিভাবে হয়নি, তো ভালোভাবে ঘুমিয়ে নিয়েছি, ঠিক আছে। তোমাদের দাদাভাই এদিকে কাজে চলে গেছে, তারপরে হচ্ছে আমার এডিট করা ছিল। আজকে তো তোমাদের দাদাভাই সময় পায়নি খাবারের ভিডিও থাম্বনেল বানাতে, তো সেটাই আমাকে করতে হয়েছে। তারপরে আবার আমার ব্লগ ভিডিও রয়েছে, তো সেগুলোই কাজকর্ম সেরে সমস্ত কাজকর্ম সারতে সারতে অনেকটাই বেলা হয়ে গেল। আজকে ভেবেছিলাম দুটো জামা কাপড় কেচে দেবো, কিন্তু সেটা সময় হয়ে ওঠেনি, আর যেহেতু বাইরে রোদও নেই। তোমাদের দাদাভাই তো সকালে ভিডিও শুরু করেই ছিল, তো কুয়াশা কতটা ছিল এখনও, সে হাওয়া দিচ্ছে আর সাথে রোদ নেই, হালকা মানে রোদ উঠছে আবার চলে যাচ্ছে, এরকম করে আজকে সারাদিনটা কেটে গেল। তার জন্য আর জামা কাপড় কাছাকাছি করলাম না, আগামী দিন জামা কাপড় কাচবো। আর আগামী দিন সকালবেলা বাবার খাবার পাঠাতে হবে, তো তার জন্যই ভাবলাম যে আগামী দিনই হচ্ছে জামা কাপড়গুলো কাচবো, কারণ তোমাদের দাদাভাইয়ের আবার সকালে ডিউটি, তো খাবারটা করে দেবো, ও গিয়ে বাবাকে দিয়ে দেবে, তারপরে কাজে চলে যাবে, আর আমি পুরো দিনটাই ফাঁকা। তো তার জন্য জামা কাপড়গুলো কেচে কাকিমাদের ছাদে গিয়ে দিয়ে আসবো। তো সেটাই ভাবনা চিন্তা রয়েছে আগামী দিনে। তো আজকে ওর জন্য আর জামা কাপড় কাচলাম না। যাই হোক চলো এখন হচ্ছে ঘরের লাইট টাইটগুলো সব বন্ধ করি, সবই হচ্ছে লাইটগুলো জ্বালানো রয়েছে, তো সেটাই। আর বিয়েবাড়ি বেশ ভালোই কাটলো, তোমাদের কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক আবার পুরোনো দিনের মতো আবার ডিউটি শুরু, তো চলো আবার পরে আসছি। তো এদিকে বন্ধুরা তোমাদের সামনে অনেকক্ষণ পর চলে আসলাম। এখন হচ্ছে বৈকাল চারটা সাতাশ বাজছে। তো ভাবলাম যে চলো হুম যখন বিকাল হয়ে গেছে রান্নাটা বসিয়ে দিই, কারণ তোমাদের দাদাভাইয়ের এসে খিদে পেয়ে যাবে খাবার খাওয়ার জন্য, তখন আবার বলবে এখনো রান্না হয়নি। তো আমি ভাবলাম যে চলো ও ফোন করার আগে আগে আমি একটু রান্নাটা বসিয়ে দিই, ধীরে সুস্থে রান্না করে তোমাদের দাদাভাই আস্তে আস্তে আবার রান্না হয়ে যাবে, ঠিক আছে। তো চুলটা একটু ভিজিয়েছিলাম, তো শ্যাম্পু করতে হবে চুলে। চলো কি রান্না করবো দেখাবো, আগে ভাতটা বসিয়ে নিই। এইদিকে রান্নার জন্য কিছু হচ্ছে তরকারি গুছিয়ে নিয়েছি, সেমন কিছু ঘরে একটু বেশি হয়ে গেছিলো, তো ভাবলাম যে চলো টমেটো কেটে নিয়েছি, আলু কেটেছি, তার সাথে বড়ি, কাঁচা লঙ্কা এগুলো কেটেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ আমাদের। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখনও ফোটে নিয়ে, আর কিছু সবজি নিয়ে রেখেছি, তো এটা হচ্ছে আগামী দিনের জন্য রেখেছি, কারণ পেঁয়াজ কলিটা তো পেঁয়াজের মধ্যেই পড়ছে, সেটা তো আর রান্না করা যাবে না। আর পালং শাক নিয়েছি, সেটাও রয়ে গেছিলো, রান্না করা হয়নি, বাঁধাকপিটাও রয়ে গেছে। তো ভাবলাম যে ওই আলু, বড়ি আর টমেটো দিয়ে তরকারি করি, তো এটাই হয়েছে রান্নাবাড়ি, আর কিছুই হয়। এদিকে বন্ধুরা আমার রান্নাবাড়ি হয়ে গিয়েছিল, এই যে ভাত এখানে রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে তরকারি। তো এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছিল, এই যে হচ্ছে তরকারির কালার, তোমাদের দাদাভাই চলে এসেছিল, খাওয়া দাওয়া করে গেল। আর এইমাত্র কারেন্ট হলো, এতক্ষণ কারেন্ট ছিল না, ও খাওয়া দাওয়া করলো যখন তখন কারেন্ট ছিল না, খেতে বসেছে তখনই কারেন্ট পালিয়ে গেছে। তো এইমাত্র গেল ও হচ্ছে ওর একটা বন্ধুর মানে কাজের ওইখানে কাজের সূত্রে একটা বন্ধুর মেয়ে হয়েছে, তো তাকেই দেখতে গেল। আর এদিকে গাড়িতে একটু তেল ভরতে হবে, কারণ আগামী দিন সকালবেলা ডিউটিতে যাবে, তো তার জন্যই গাড়িতে তেল ভরতে গেল, না হলে যেতে পারবে না, সমস্যা হবে, ঠিক আছে। আর সাইকেলটারও হাওয়া নেই, না যে সাইকেল নিয়ে যাবে, ঠিক আছে। আর এইদিকে চার্জারগুলো এখন চার্জ দিতে হবে আমাকে, এই যে চার্জ দিতে হবে, এতক্ষণ চালালাম, ঘরেও একটা চলছে, তো দুটোকেই চার্জ দিয়ে রাখি, কারণ যখন তখন এখন কারেন্ট চলে গেলে এই চার্জারই সম্বল, ঠিক আছে। আর এদিকে হচ্ছে ইয়ে বিড়াল ছানা ঢুকে গেছে। এরপরে বন্ধুরা আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু বিয়ের যে ছবিগুলো রয়েছে সেগুলোই শেয়ার করি, তো দেখতে থাকো।